চ্যালেঞ্জটা হলো এত নিচে নেমে যাওয়া। এখানে এত গরম, মানে এত গরম, এখানে দাঁড়াতে পারতেছি না। কাঁঠাল দাম কেমন এখানে?
মেহমান মাগনা দিব, হ্যাঁ মাগনা দিব, মেহমান।
মাগনা দিবেন? পাহাড়ি আম, এটা টক মিষ্টি, লাইক মুখের মধ্যে নিলে টকের একটা ভাইব আসে না, এইটা কি বলেন দেখি। জাস্ট এই যে বর্ডার লাইনটা, এইটার ওই পারেই ইন্ডিয়া। এই বোটে করে আপনি লালাখালে ভ্রমণ করতে পারবেন। আর এই সাইডের ভিউটা এরকম। নিচে আমরা অলরেডি পানি দেখতে পাচ্ছি, চেষ্টা করবো পানির কাছাকাছি চলে যাওয়ার। আপনাদের বললে বিশ্বাস করবেন না, এই ডাবে এত পানি, মানে আমার মনে হচ্ছে এক বালতি পানি। তো আনারসটা এইভাবে কাটা হলো, আমি এখন এটা খেয়ে দেখবো, রস পড়তেছে রীতিমতো। Welcome to a new morning. সিলেটে আজকে আমাদের প্রথম দিন এবং আজকে আমরা সিলেটে দাঁড়িয়ে আছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের দরগা শরীফের এখানে। সিলেটে এইটা হলো আমাদের গাড়ি এবং আমরা এই গাড়িতে পে করতেছি পার ডে দুই হাজার টাকা এবং ক্যাশের ভাড়াটা আমরা দিব। আমরা এস্টিমেট করতেছি আমাদের হাইস্ট সাতশো টাকার গ্যাস খরচ হবে এই গাড়িতে আজকে। সো টোটাল পড়বে সাতাশশো টাকা। আমার মনে হয়েছে এটাও আমরা একটা ভালো ডিল পেয়েছি। এখন আমরা এই জায়গা থেকে যাব জাফলং এর দিকে, চলুন যাওয়া যাক। সো আমরা গাড়িতে উঠে পড়ছি, এখন ঘড়িতে বাজে নটা সাতচল্লিশ। যদি আমরা একটু লেট, আমরা চেয়েছিলাম সাড়ে আটটা থেকে নটার মধ্যে বের হতে, বাট আমাদের একটু লেট হয়ে গেছে যেহেতু আমরা আজকে ফার্স্ট দিন হোটেলে থাকলাম। আমাদের সাথে আছে রায়ান ভাই। রায়ান ভাই আমাদের সাথে সিলেটে আমরা যে কয়দিন থাকবো সে কয়দিনই থাকবেন। আমাদের এই ট্রিপটাকে সে আনন্দ গ্রহণ করতে হেল্প করবে I believe. তো আপনারা জানেন সিলেটের রাস্তা কিন্তু অনেক সুন্দর, মানে আমরা বাংলাদেশের যত জায়গায় ট্রাভেল করি বিভিন্ন এলাকার রাস্তা বিভিন্ন রকম, কিন্তু সিলেটের রাস্তার সৌন্দর্য কিন্তু অন্যরকম। তো জাফলং যাওয়ার রাস্তা আমরা পেয়ে গেলাম লালাখাল। সারিঘাট নামক স্থানে আগে নামলাম। সারিঘাট জায়গাটা থেকে আমি এখন লালাখালের দিকে যাব। আর এখানে যে মোড়টা দেখছেন, যে চত্বরটা এখানে আছে, এই চত্বরটা ঘিরে বেশ নানান ধরনের ফলের দোকান সবকিছু আছে। সারি নদীর এই মোড়ে এসে আপনি দাঁড়ালে দেখতে পাবেন এরকম কিছু হোটেল আছে যেখানে চা সিঙ্গারা পাওয়া যায়। এছাড়া এখানে ফ্রুটসও বিক্রি করা হয় দেখতেছি। এখানে আপনারা নাস্তা করে নিতে পারেন। এখানে অনেক কাঁঠাল পাওয়া যায়। কাঁঠালগুলো কিন্তু বেশ বিভিন্ন ধরনের সাইজের, যদি এগুলো ছোট আরো বড় কাঁঠালও এখানে পাওয়া যায়। কাঁঠাল দাম কেমন এখানে?
সত্তর আশি একশো দেড়শো।
এগুলো কি মিষ্টি হয়?
খুব মিষ্টি।
এটা কোথাকার কাঁঠাল?
আমাদের দেশের কাঁঠাল,
আমাদের দেশে ঠিক আছে, এটা কি সিলেটের কাঁঠাল?
সিলেটের সিলেটের কাঁঠাল।
আচ্ছা তাই না?
জি,
আর যাওয়ার সময় চেষ্টা করবো একটা কাঁঠাল নিয়ে যাই খাওয়ার।
ওটা মাগনা দিব, অসুবিধা নাই, মেহমান মাগনা দিব, হ্যাঁ মাগনা দিব, মেহমান।
মাগনা দিবেন? চাচা বলতেছে আমি কাঁঠাল নিলে মাগনা দিবে। তো এখন তো আমরা জাফলং এ যাচ্ছি, আসার সময় আমরা এখানে দাঁড়াবো, যাওয়ার সময় একটা কাঁঠাল নিয়ে যাওয়ার চেষ্টা করবো এবং খেয়ে দেখবো কেমন লাগে। তো সারি নদীর এই পয়েন্টে এরকম বিভিন্ন ধরনের ফলের দোকান আছে আর মোড়টা দেখতে এরকম। আপনাদের জাস্ট আমি একটু দেখায় রাখতেছি জায়গাটা, আপনারা আসলে জায়গাটাকে এভাবে দেখতে পাবেন। এখানে আমি কিছু মাছ দেখতে পাচ্ছি, যে মাছগুলো আসলে একেবারে তাজা। ভাইয়া এই মাছগুলো কি হাওরের? এইগুলো তো মনে হচ্ছে একেবারে তাজা মাছ। এটা কি মাছ?
এটা ফাঙ্কাস মাছ, ফিশারির ফাঙ্কাস মাছ, চাষ করা।
চাষ করা মাছ? চাষ করা না?
জি জি।
এখানকার মানুষজন কিন্তু খুবই ফ্রেন্ডলি, যেরকম আমরা দেখতেছেন সব ধরনের ইনফরমেশন দিয়ে হেল্প করতেছে। ইভেন আমি যদি কিছু নিতে চাই ওনারা ফ্রি দিতে যাচ্ছেন। আমি লাস্ট টাইম পাকিস্তান গেছিলাম, ওখানকার মানুষ কি করতো, আমি যখন ওদের কাছ থেকে কোনো খাবার খেতাম টাকা নিতে চাইতো না।
জি জি,
সিলেটে এসে আমি দেখতেছি একই রকম ঘটনা ঘটতেছে। আপনি যেরকম বললেন যে কাঁঠাল ফ্রি দিয়ে দিবেন, ওরা এরকম বলতো, মানে পাকিস্তানে যে শুধু ভালো মানুষ আছে এরকম না, আমাদের বাংলাদেশেও অনেক ভালো মানুষ আছে। তো ব্যাপারটা কিন্তু আমার কাছে ইন্টারেস্টিং লাগছে। সিলেটের মানুষ কিন্তু খুবই ভালো। আমি এসে এনাদের আচার আচরণে রীতিমতো মুগ্ধ। ওনারা আমাকে চা খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়ছে। বাজারের ভেতরে গেলেই চা পাওয়া যাবে, আমাকে বলতেছে চা খেয়ে যান। তাই আমি বললাম যে এখন চা খাবো না, কারণ আমার প্ল্যান আছে। সিলেটের মানুষ যে এত ভালো এটা কিন্তু আমার জানা ছিল না। আমার পেছনে যে নদীটা দেখছেন এটা সারি নদী, আর এই নদীকে ঘিরে এই মোড়টার নামকরণ করা হয়েছে, যেটার নাম সারিঘাট। এইটার নাম হলো সারিঘাট। এখানে বালি তোলা হচ্ছে, ভাইয়েরা বালিটা কাঁধে করে এখানে এনে রাখতেছে। বালিটা কিন্তু লাল রঙের বালি। দেখেন নৌকাটা ভাসতেছে এবং ভাইরা বেশ কষ্ট করে উঠে আনতেছে। ভাইয়া, এখানে বালিগুলা লাল বালি কেন?
গর্তর কারণে বুর দিয়া তোলা লাগে লাল বালু।
ভাই এখানে একজন শ্রমিক এবং উনি বালি তুলতেছে এখান থেকে। বালিগুলো লাল কারণ লালাখালের গভীর জায়গা থেকে এই বালিগুলো তুলে নিয়ে আসা হয়। তো ইয়া, আপনারা যদি ঘুরতে চান তাহলে এখানে বেশ কিছু বোট আছে। দেখেন এগুলো বেশ ছাউনি দেওয়া বোট। আমার এই বোটগুলো দেখে মনে হচ্ছে কাশ্মীরের বোটের কথা। ওগুলো আর একটু সুন্দর, কিন্তু এগুলাও মোটামুটি ছাউনি দেওয়া এবং এই বোটে করে আপনি লালাখালে ভ্রমণ করতে পারবেন। এই সাইডে যদিও বেশিরভাগ বোটেই বালি তোলা হচ্ছে, এই টাইপের বোটগুলোই আমরা ইচ্ছা করলে ঘুরতে পারবো। এনাদের নাম কিন্তু অনেক সুন্দর, এনার নাম সোহেল। চাচার কাছে আমি জিজ্ঞেস করলাম যে ঘুরতে চাই লালাখালে, তাহলে কত দূর পর্যন্ত ঘুরতে পারবো? চাচা বলল পঁচিশ কিলো, অনেক দূর।
পঁচিশ কিলো।
আসলে আমরা প্রথমে জাফলংয়ে যাব, ওখানেও বোটিং করা যাবে। ওখানে যদি আমরা নৌকাতে ঘুরি তাহলে বেশ টাইম কনজিউম হবে। আমার মনে হয় আমরা এখানে ঘুরবো, ওখানে যে আমরা আগে ঘোরার চেষ্টা করবো। যদি দেখি যে ওকে ওখানে ঘুরে আমাদের স্বাদ মেটে নাই, তাহলে এখানে এসে আবার ঘোরার চেষ্টা করব। তবে এই সাইডে যদি আপনারা ভাইবটা বোঝার চেষ্টা করেন, এই নৌকা করে এই ওয়েদারে এই খালের মধ্যে ঘুরতে আসলে ভালো লাগবে। আমি এর আগেও এসেছি, শাওন প্রথমবার আসছে। শাওনের ইমপ্রেশনটাকে একটু শোনার চেষ্টা করি।
ভালো লাগতেছে, এক কথায় বলি খুবই ভালো লাগতেছে। এখানে একটু বৃষ্টি হলে আরো বেশি ভালো লাগতো, বেশি ভালো লাগতো লাগতো।
বৃষ্টিটা আরো বেশি ভালো লাগতো না? এখানে কিন্তু আরো রোদ থাকতে পারতো, এখন আরো কম রোদ আছে।
অনেক মোটামুটি হ্যাঁ রোদ আছে, কিন্তু রোদের যে তাপ, ব্যাপক তাপ,
নদীর মধ্যে নামলে হয়তো আমরা বাতাসের কারণে আরেকটু টেম্পারেচারটা কম পাবো এবং ভালো লাগবে।
আরো ভালো লাগতো, আরো অনেক ভালো।
এখানে যদি আপনি দুপুরের পরে আসেন, লাইক আমরা জাফলং ঘুরে যদি যাওয়ার পথে এখানে দাঁড়াই, এখানকার আবহাওয়াটা আরো সুন্দর লাগবে। আপনি যখন এখানে আসবেন বিভিন্ন ড্রাইভারের সাথে করে বা সিএনজির সাথে করে, আপনাকে এখানে নামাই দিয়ে বলবে এটা লালাখাল পয়েন্ট, বাট এটা কিন্তু লালাখাল পয়েন্ট না। লালাখাল পয়েন্টে যেতে হলে আপনি সারি নদীর এখান থেকে নৌকা ভাড়া করতে পারেন এবং এই সারি নদী বেয়ে চলে যেতে পারেন লালাখালে। এই যে মোড়টা দেখতেছেন নদীর, এই মোড়টা পার হলে আপনি নীল পানি দেখতে পাবেন এবং সুন্দর প্রাকৃতিক পরিবেশের ভিতর দিয়ে ভ্রমণ করতে পারবেন। তো সারি নদীর এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি জাফলং এর দিকে, যেহেতু আমাদের যাওয়ার উদ্দেশ্য। আমরা আসার পথে যদি সময় পাই তাহলে ওই সময়টা যেহেতু রোদটা কম থাকবে, ওই সময় আমরা একটু লালাখালটা ঘুরে দেখার চেষ্টা করব। সারিঘাট ব্রিজে আমরা উঠে পড়েছি। সারিঘাট ব্রিজটা কিন্তু বেশ দারুণ, মনে হচ্ছে পুরোটাই লোহার। এই সাইডে যেই নদীটা দেখতেছি এটাই সারি নদী। লালাখালের ওই দিক দিয়ে এই সারি নদী চলে আসছে এবং যে মিশে যাবে এই নদীটা সুরমা নদীতে, যে সুরমা নদীটা আমরা কালকে রাতে পার করে আসলাম সিলেট রেলওয়ে স্টেশন থেকে আমাদের হোটেলে। সামনে একটা পাহাড়ের প্রলেপ দেখতে পাচ্ছি, আমি জানি না এটাকে কি বলে, এজ বলা যেতে পারে। আমরা যখন আরো দূরে ছিলাম তখন আমরা ভাবছিলাম যে এটা মনে হয় মেঘেরই একটা লাইক প্রলেপ, কিন্তু আসলে এটা পাহাড়। এই পাহাড়গুলো দেখলে না আমাদের খারাপ ফিল হয়, মানে কেন জানি মনে হয় যে পাহাড়গুলো আমাদের ওন করা উচিত ছিল, কিন্তু এগুলো ইন্ডিয়ার মধ্যে চলে গেছে। এই সাইডে আছে চা বাগান, সামনে পাহাড়গুলো দেখেন, আর রাস্তার এই সাইডটা দেখেন, মাশাআল্লাহ খুবই দারুণ একটা রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। আমরা জিরো পয়েন্ট থেকে এগিয়ে যাচ্ছি এখন। জিরো পয়েন্টের মোড়টা পার হলাম জাস্ট, সামনে বর্ডার গার্ড আমরা পাবো। ওখানে এই সাইডে বাংলাদেশ আর ওই সাইডে ইন্ডিয়া। যেরকমটা দেখতেছেন এখানে বর্ডারের যে গেটটা থাকে, thanks for visiting Bangladesh, like আপনি যখন বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে যাবেন তখন আপনাকে এইভাবে সম্বোধন করা হবে। তো আমরা এখন জিরো পয়েন্টের মধ্যে ঢুকে যাচ্ছি। দেখেন এখানে জাস্ট এই যে বর্ডার লাইনটা, এটার ওই পারেই ইন্ডিয়া। এখানে যদি দেখায় জাফলং চার কিলোমিটার, শিলংয়ে গেলে বিয়াল্লিশ কিলোমিটার, আর এখানে ঢাকা সিলেটের দূরত্ব দেয়া আছে। এই জায়গাটা দেখেন মাশাআল্লাহ, মানে বেশ সুন্দর। কিন্তু ওইখানে শাওন দাঁড়ায় আছে, শাওনের পেছনে যারা দাঁড়ায় আছে সবাই ইন্ডিয়ান। আমরা কি ওদের সাথে কথা বলার চেষ্টা করতে পারি? I don't know, try করবো। এটা ইন্ডিয়ার গেট, ওনারা দেখতে আসছে বাংলাদেশ, আমরা এখানে দেখতে আসছি ইন্ডিয়ান মানুষজন। তো শাওন ছবি তুলতেছে ইন্ডিয়ানদের সাথে, আর ইন্ডিয়ানরা ছবি তুলতেছে আমাদের সাথে। এখানে দারুণ এক মিলন বন্ধন হয়, লাইক ওনারা দেখতে আসে ওনাদের দেশের শেষ প্রান্ত, আমরা দেখতে আসি আমাদের দেশের শেষ প্রান্ত। ব্যাপারটা কিন্তু খুবই দারুণ। এই দিক দিয়ে কিন্তু মেঘালয় যেতে হয়, এখান থেকে মেঘালয় শুরু। আমরা জাস্ট বর্ডারটা ক্রস করতে পারতেছি না বলে মেঘালয় যেতে পারতেছি না, তাহলে হয়তো আজকে মেঘালয় আমরা ভ্রমণ করে ফেলতে পারতাম। আম, আমরা থাইল্যান্ডে এরকম আম দেখেছিলাম, এখানে এসে আমরা ওই রকম আম পেয়ে গেলাম। এক পিস কত করে ভাই?
বিশ টাকা।
বিশ টাকা এক পিস। আমরা খেয়ে দেখি এটা আসলে কেমন। পাহাড়ি মিষ্টি হবে নাকি?
টক মিষ্টি।
টক মিষ্টি, টক মিষ্টি তো ভালো লাগে। আমরা একটু এই আমটা খেয়ে দেখবো। আমটা ভাই বললো টক মিষ্টি। ভাইয়ের দোকানটা এই যে এইখানে আছে, ওখানেও যাব, খেয়ে দেখি। পাহাড়ি আম, এটা টক মিষ্টি, লাইক মুখের মধ্যে নিলে টকের একটা ভাইব আসে না, চারপাশ থেকে রস টেনে নেয় মুখের মধ্যে, ব্যাপারটা এরকম হচ্ছে। নাইস। এখানে শাওন নিচ্ছে আমড়া, আমড়াটাও কিন্তু বেশ মজা।
বাবারে তুমি কাঁচা, তুমি আমারে বিট লবণ নাই
আর ভাইয়ের কাছে ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গোটা খেতে খুবই ভালো লাগছে। ইয়া, ভাইয়ের কাছ থেকে আমরা আম খেলাম কয়েকটা, আবার একটা নিচ্ছি। আমটা বেশ মজা, কারণ টক মিষ্টি মিক্সড। আমরা থাইল্যান্ডে যখন খেয়েছিলাম ওটা মোটামুটি আমাদের ফজলির যে টেস্ট ওই টেস্ট পেয়েছিলাম, কিন্তু এখানে যে টক মিষ্টি একসাথে পাচ্ছি এটা আরো বেটার লাগতেছে। মজিব ভাই যে আমগুলো বিক্রি করছিল, আমগুলো আসলে এখানে, এটা হলো আশ্বিনী আম। আর যে আমড়াগুলো খেলাম, আমড়াগুলো যদি সাইজ একটু ছোট, বাট এই আমড়াগুলো খেতে খারাপ লাগতেছে না, ভালো লাগতেছে। এখানে পেয়ারাও আছে, পেয়ারাগুলো দেখতে খুবই দারুণ লাগছে। আমরা পেয়ারাটা একটু খেয়ে দেখি পেয়ারাটা কেমন। পেয়ারাটা ভালো। এখান থেকে আপনারা চাইলে শপিংও করতে পারবেন। এখানে যে ভাইয়ের কাছ থেকে আম নিলাম ওই ভাইয়েরই দোকান, সম্পূর্ণ সুতার কাজের এবং মণিপুরি শল এটা। যদিও আকাশটা মেঘলা, তারপর এখানে বেশ গরম, আমরা ঘেমে গোসল হয়ে যাচ্ছি। আর এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি তামাবিল মোড়, যেটা সেই মোড়টা আমরা ক্রস করবো। এই মোড় দিয়ে আমরা ঢুকেছিলাম, আবার এই মোড় দিয়েই আমরা ডানে যাব, ডান দিক দিয়ে চলে যাব জাফলং এর দিকে।
তো আমরা জাফলং পয়েন্টের মধ্যে কিন্তু ঢুকে পড়তেছি অলরেডি। দেখতে পাচ্ছেন এখানে অনেক রেস্টুরেন্ট আছে চারপাশে, এবং আমরা যতদূর যাওয়া সম্ভব গাড়ি নিয়ে যাব। তারপরে তো আপনারা জানেন উপর থেকে নিচে নামতে হয়। তো আমরা এখন জাফলংয়ে নামতেছি এবং এই জায়গাটা এখন এক্সপ্লোর করব। এই দিক দিয়ে আমরা আসলাম, দেখছেন চারপাশে শুধু রেস্টুরেন্ট অনেক, এখানে শপিং করার জন্য কিছু জায়গা আছে। আপনারা ক্যাব বা অন্যান্য ইন্ডিয়ান অনেক জিনিসপত্র এখানে পাওয়া যায়, এগুলো এখান থেকে কিনতে পারবেন। ইন্ডিয়ান সব কসমেটিক্স এখানে পাওয়া যায়। আর আপনি এখানে নামার সাথে সাথে কিন্তু আপনাকে অনেক অফার করবে। আপনি যদি বোট রাইড করতে চান তাহলে বোট রেন্ট করে ফেলতে পারবেন। বাট সাজেস্টেড যেটা, সেটা হলো আপনি নিচে নামবেন, নিচে নামার পরে ওখানে সরাসরি বার্গেন করে একটা ভালো দাম দর করে নিয়ে দেন বোট রেন্ট করবেন। এদিক দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, আমরা সামনে ওই পাশে যে শহরটা দেখতে পাচ্ছি, লাইক অনেক বাড়িঘর, পাহাড় বেয়ে উঠে গেছে না, এটা কিন্তু ডাউকি শহর। নাইস। তো আমি যাচ্ছিলাম আর পাশে এক ভাই বলতেছে hey guys, let's say hi to him. এগুলো কি সব ইন্ডিয়ান কসমেটিক্স? আচ্ছা আচ্ছা, এই ঝান্ডু বামটা আমার মাথা ব্যথার জন্য অনেক লাগে। এই ঝান্ডু বামগুলো কত করে? একশো টাকা করে। আরেকটু কম রাখা যায় না? মানে আশি টাকা তো রাখা যায় মনে হয়। এই বামটাও ভালো ভাই বলতেছে, আমি এখন কিনবো না, যাওয়ার সময় হয়তো নিতে পারি। ভাই বলতেছে যে শরীরে যদি কোথাও ব্যথা থাকে তাহলে ওইটা আপনি যদি লাগান এখনই এখনই ব্যথা সেরে যাবে। Like it works like a magic. তো ইন্ডিয়ান প্রোডাক্ট এবং উনি বলতেছে অরিজিনাল প্রোডাক্ট। অনেকে থানাকা খুঁজেন, এখানে কিন্তু থানাকাও আছে। বাংলাদেশে অনেক ডুপ্লিকেট থানাকা ঢুকে, কিন্তু ভাইয়া বলতেছে এখানে যে থানাকা টানাকাগুলো আছে এগুলো সবই অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলো সবই ইন্ডিয়ান চকলেট এবং এক একটার এক এক ধরনের প্রাইস। আপনি একটু বার্গেন করতে পারেন এবং পছন্দ মতো কিনতে পারেন। তো আমরা এখান থেকে বের হলাম এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছি ঢালু রাস্তা দিয়ে। এখান থেকে ভিউটা এরকম। সামনে যে শহরটা দেখছি, আমি আগেও বলছি এটা ডাউকি শহর। এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আপনি যখন প্রথম আসবেন এবং পাহাড় বেয়ে এরকম বাড়িঘর উঠে যেতে দেখবেন, আপনার কাছে খুবই দারুণ লাগবে। আপনি ওদিক দিয়ে ওই সাইডেও যেতে পারেন ছবি তোলার জন্য, ওখানে অনেক মানুষজন আসে দেখতে পাচ্ছি। ওখান থেকেও দারুণ একটা ভিউ আসবে, কারণ এই ব্যাকগ্রাউন্ডটা থাকবে আপনার ছবির পেছনে। আর এই সাইডের ভিউটা এরকম। নিচে আমরা অলরেডি পানি দেখতে পাচ্ছি, চেষ্টা করবো পানির কাছাকাছি চলে যাওয়া। ওইটা একেবারে জিরো পয়েন্ট জাফলং লেখা আছে। এটা খুব ইন্টারেস্টিং ঘটনা, এখানে সবাই একটা কথা বলতেছে খুবই গরম, খুবই গরম। এখানে টেম্পারেচার আজকে অনেক বেশি এবং যে হিউমিডিটি এখানে, বাপরে বাপ, মানে গরমে রীতিমতো গোসল হয়ে যাচ্ছি। সবাই পাখা কিনতেছে আর বাতাস করতেছে, এত গরম এখানে। চ্যালেঞ্জটা হলো এত নিচে নেমে যাওয়া, এবং যাওয়াটা হয়তো সহজই হবে, কিন্তু যখন আমরা ফেরত আসবো তখন প্রচুর গরম লাগবে। এইখান দিয়ে আমরা যদি নামা শুরু করি নদী পর্যন্ত পৌঁছাতে বেশ সময় লাগবে। ইভেন আমরা ওইখানে চলে যেতে পারি, বাট এত দূর হেঁটে যাওয়া এবং হেঁটে আসা, ও মাই গুডনেস, আমি জানি না আমি পারবো কিনা। মানে পারতাম, কিন্তু যত গরম আজকে একটু ভয় লাগতেছে। দেখেন এই সাইডে আমি ভাবছিলাম যে পুরোটা পানি থাকবে, এখন যেহেতু জুলাই মাস, বাট এখন মনে হচ্ছে অতটা পানিও এখানে নাই। তো ফাইনালি আমরা জাফলং জিরো পয়েন্টে চলে আসছি। এইটা হলো জিরো পয়েন্ট একেবারে, যেখানে একটা মাইলস্টোন আছে এবং লেখা আছে জিরো পয়েন্ট জাফলং। আমরা মোটামুটি কাছে চলে আসছি, মানে নিচে চলে আসছি। স্টিল আমাদের দুই পাশে বেশ অনেক দোকানপাট আছে, যেখানে ইভেন কম্বলও বিক্রি হচ্ছে। নিচে এসে আপনি এরকম দোকানপাট দেখতে পাবেন, যেটা মোটামুটি নিচে এসে সমতল ভূমি পাবেন এবং এখানে চারপাশটা ঘিরেই অনেকগুলো দোকান। তো গাইস, আমি চলে আসছি নদীর পাশে, পাইন নদী। পাইন নদী সম্পর্কে বলছিল। এই নদীটার কাছে আমার এই সাইডে দেখছেন কতগুলো বোট আছে, এই নৌকা করে আপনি মিললি নদীটা ঘুরতে পারবেন। ওই পারে আছে মায়া ঝর্ণা, মায়া ঝর্ণাতে যেতে পারেন।
কাশিয়াপুলে আছে ঝর্ণা বাগান আছে, আবার চা বাগান আছে।
খাসিয়াপল্লী, খাসিয়াপল্লী ঝর্ণা আছে, চা বাগান আছে, আর কি আছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আরো আছে কত কিছু।
এই নৌকাগুলো আপনি ভাড়া করতে পারবেন এবং ভাড়া করে এই সাইড দিয়ে ওই দিকে চলে যেতে পারবেন। ওইদিকে মায়া ঝর্ণাটা আছে। আমি এর আগে মায়া ঝর্ণা গেছি, নৌকা পার হয়ে বেশ হাঁটতে হয়। আমি এখন হাঁটবো না, কারণ গরমে অবস্থা খারাপ। মানে এখানে এত গরম, আমার মনে হয় না this is the right time to <laughs> come here. Guys, I am really sorry, আমি আসলে কোথাওই যাব না। এখানে এত গরম, মানে এত গরম, এখানে দাঁড়াইতে পারতেছি না। মানে আমাদের একটা নৌকাওয়ালা খুব অনেকক্ষণ ধরে কনভিন্স করার চেষ্টা করলো যে অন্যদিকে গেলে আমরা গরম কম পাবো, কিন্তু ভাই কতটুকুই আর কমবে। মানে এখানে যে গরম আজকে পড়তেছে, এখানে আমার যাওয়া সম্ভব না। বাট আমি আপনাদের একটু গাইড করে দিই। আমরা ওই মাথা থেকে হাঁটতে হাঁটতে নিচে আসছি। এখন এটা ভাবলে খুব কষ্ট হচ্ছে যে আমাদের উঠে আবার ওখানে যেতে হবে। I don't know how I will do that, but যেতেই হবে। তো আপনি এখানে এসে যখন নামবেন, অনেক রেস্টুরেন্ট বা শপিং প্লেস পাবেন, যেখান থেকে আপনি বিভিন্ন জিনিসপত্র কিনতে পাবেন। দেন এই দিক দিয়ে আপনি হাঁটা শুরু করবেন। এই দিক দিয়ে যদি ওই পয়েন্টটাতে যান, তাহলে দেখবেন ওখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, যেটা ইন্ডিয়ার মধ্যে পড়েছে। ইনফ্যাক্ট সামনে আমরা যে পাহাড়গুলো দেখতেছি সবগুলোই ইন্ডিয়ার পাহাড়। আর আপনি যদি এই সাইড থেকে বোট ট্রেন করেন, তাহলে আপনাকে ওরা এই দিক দিয়ে নিয়ে যাবে, আসার সময় ওই সাইড দিয়ে এসে ওই পয়েন্টটাতে আপনাকে নামাই দিবে। ওখানে গেলে আমার মনে হয় ভালো লাগবে। আমি ওখানে যাওয়ার সাহস করতেছি না, কারণ ওখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরগুলোর উপরে আমি দাঁড়াইতেই পারবো না এবং ওখানে হিটটা আরও বেশি। তো আমার মনে হয় যে আমি এখান থেকে চলে যাব। I don't know আমি এইদিকে লাঞ্চ করবো কিনা। লাঞ্চ টাইম প্রায় হয়ে গেছে। তো আমরা ওঠার আগে চিন্তা করলাম একটু বসি, বসে রেস্ট করি। ঘাম তো দেখতে পাচ্ছেন, I think আপনার আইডিয়াও নেই এখানে কত গরম আজকে। এখানে এই দোকানটাতে দাঁড়ালাম, এখানে অনেক আচার টাচার আছে, বাট আমরা ডিসাইড করলাম যে ঠান্ডা পানি কিনবো, কিনে লেবুর শরবত খাবো। বাট লেবুর শরবতটাও এখনই খাওয়া ঠিক হবে না বলে চিন্তা করলাম দশ মিনিট একটু বসে রেস্ট করি, দেন লেবুর শরবত খাওয়া যায়, একটু ঠান্ডা হওয়া যায়, তারপরে উপরে উঠবো। এখানে আমরা ডাব পেলাম। ডাবের সাইজটা বড় হলেও ডাবের দামটা কিন্তু দেড়শো টাকায়। আপনাদের বললে বিশ্বাস করবেন না, এই ডাবে এত পানি, মানে আমার মনে হচ্ছে এক বালতি পানি। খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি, পানি শেষ হয় না, মানে পুরো পেট ভরে গেছে। তো এখানে কিছু আজব আজব জিনিস আছে যেগুলো সম্পর্কে যদি আপনাদের একটু বলি। এইটা কি বলেন দেখি। এইটা তো প্রথমে আমি ভাবছিলাম যে একটা পেয়ারা, কারণ এত বড় কি হতে পারে। দেন আমি জানতে পারলাম এটা একটা লেবু। My goodness. আমরা কালকে সিলেটে পাঁচ ভাই রেস্টুরেন্টে একটা খাবার খেয়েছিলাম, যেটা ছিল বিফ সাতকরা। এই সাতকরাটা সিলেটের ঐতিহ্য। আমরা এখন দেখবো সাতকরাটা দেখতে কেমন হয়। সাতকরাটা আসলে দেখতে এরকম হয়। এটাও মোটামুটি আমি বলবো কমলা লেবুর মতো মনে হচ্ছে দেখতে, বাট এটা হলো সেই সাতকরা, যেটা তরকারির মধ্যে দিলে একটা ডিফারেন্ট ফ্লেভারের হয় এবং যেটা সিলেটের ট্র্যাডিশনাল একটা খাবার। এটা সিলেটের নাশপাতি। আমরা যে নাশপাতিগুলো খাই এগুলো তো অনেক বড়। এই কাঁঠালটা কত বড় দেখেন, my goodness, ফ্রেমে আটতেছে না, অনেক বড় কাঁঠাল। এই জায়গাটা যেখানে আমরা দাঁড়াইছি, এই জায়গাটা রাস্তার ঠিক পাশে অবস্থিত। দেখছেন বিভিন্ন ধরনের ফ্রুটস বিক্রি করা হচ্ছে। ওইদিকে কিন্তু দারুণ দারুণ আনারস আছে। ভাইয়ের সাথে কথা বলছিলাম, ভাই বলছিল এগুলা সব বাগানের, বাগানের মাল, মানে বাগান থেকে তুলে আনা হয়েছে, কোনো মেডিসিন টেডিসিন এখানে নাই, এখানে যা আছে সব ফ্রেশ। তো আমি আনারসের এখানে আসলাম, আমি ভাবছিলাম আনারসগুলো কেটে দেওয়া হলে খেতে পারতাম, এখানে দেখেই মনে হচ্ছে ফ্রেশ এবং খাইতে খুব মজা হবে, কিন্তু আনফর্চুনেটলি আনারসগুলো আসলে কেটে দেওয়া হয় না। এক হালি দেড়শো টাকা আছে, এক হালি দুইশো টাকা আছে, অর্থাৎ এক পিস আনারসের দাম পড়বে পঞ্চাশ টাকা। এবং এগুলো অনেক মিষ্টি হবে, আর এগুলা কিন্তু একেবারে ক্ষেত থেকে জাস্ট তুলে নিয়ে এখানে রাখা হয়েছে। আনারসের কালারটা দেখেন, নাইস, একেবারে ফ্রেশ। আপনি তো কেটে খাওয়ার জন্য দিতে পারেন।
হ্যাঁ অবশ্য।
পার পিস কত করে নেবেন?
হ্যাঁ, ষাট টাকা পিস।
ষাট পঞ্চাশ টাকা রাখেন, আমরা পঞ্চাশ টাকা দিয়ে খাই সাধারণত।
আচ্ছা আঙ্কেল দিয়া দিন।
তো ফাইনালি আমরা আনারস পাইছি, আনারস কেটে দিবে। আনারসটা এভাবে দেখেন একেবারে রসে টস টস করতেছে। তো আনারসটা এভাবে কাটা হলো, আমি এখন এটা খেয়ে দেখবো, রস পড়তেছে রীতিমতো, খেয়ে দেখবো মিষ্টি কিনা। এটা কিন্তু বেশ মিষ্টি, মানে কামড় দিলে রস পড়তেছে, দেখেন রস পড়তেছে, তো মিষ্টিও সেরকম। তো আমরা এখানে আনারস খেলাম, আনারস যে বিক্রি করছে এই কাকাও টাকা নিতে যাচ্ছিল না, মানে কি অ্যামেজিং ব্যাপার, মানে এরকম তো আগে হয় নাই। এখানে একটু গ্রামের এলাকা, আর গ্রামের মানুষ সবসময় ভালো হয়। সো ইয়া, আমার খুব ভালো এক্সপিরিয়েন্স এখানে হলো। সো আমরা সকালে বেরোইছিলাম আমাদের হোটেল থেকে, আমরা গেলাম জাফলং এর দিকে। তার আগে লালাখালে যাওয়ার চেষ্টা করেছিলাম, ওখানে যাই নাই লালাখাল পর্যন্ত, খুবই গরম ছিল। সারিঘাটে আমরা একটু টাইম স্পেন্ড করছি, দেন গেছি জাফলংয়ে। জাফলংয়ে যাওয়ার পর যেটা হয়েছে, আমরা নিচে নামলাম, এটা আপনাদের দেখালাম, বাট পুরোটা ঘুরে দেখাতে পারি নাই। অনেক গরম এখন, জুলাই মাস। আমরা চিন্তা করছিলাম যে অনেক বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পরিবেশ আছে, অ্যাটলিস্ট বৃষ্টি থাকবে বা মেঘলা আবহাওয়া থাকবে, ঘোরা যাবে, বাট ওইরকম পরিবেশটা আজকে হয় নাই। আগামীকালকে আমরা বিশেষ বিশেষ কিছু জায়গা ঘুরবো, ওই জায়গাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, এক্সপ্লোর করার চেষ্টা করবো। I hope weather কালকে ভালো থাকবে এবং আমরা খুব ভালোভাবে এক্সপ্লোর করতে পারবো। আজকে এখানেই শেষ করতেছি ব্লগটা, আমার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।